আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি চলে আসলাম শিবলু ভাইয়ের কবুতরের লফটে। এখানে মাশাআল্লাহ নতুন কিছু কবুতরের কালেকশন রয়েছে, তো পর্যায়ক্রমে এগুলো দেখাবো এবং দাম দর সম্পর্কে জানাবো। চলেন আমরা একটু ভাইয়ের সাথে কথা বলে নিই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই। আজকে আমরা দুই ভাইকে পেয়ে গেলাম আমাদের সাথে। আমার এই জায়গাটা নতুন কবুতর ওঠার পরে ভাইরা নতুন আসছে কবুতর দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
যাই হোক, ভাইরা দেখবে যেটা বড় কথা না। আপনারা যারা কবুতর সংগ্রহ করতে চান, আজকের ভিডিওতে একদম দেওয়া থাকবে, ঠিক আছে?
একদম না,
যে ভিডিও মানে গত ভিডিওতে যেটা পঁচিশশো টাকা দেওয়া ছিল সেটা আজকে একদম দেওয়া অনেক কম, অনেক কমই দেওয়া আছে।
অনেক কম আছে।
আপনারা পুরো ভিডিও দেখবেন, যার যা প্রয়োজন নিয়ে নেবেন। চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব, গাড়ি ভাড়া ব্যবহার করতে হবে আপনাদের। আচ্ছা যাই হোক, আমার ঠিকানা হচ্ছে গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। আর ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ বিকাশ নাম্বার। বেশি কথা বলবো না ভিউয়ার্স, ভাইয়ার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। চলেন কবুতরগুলো দেখি। আর ভাইয়া কিছু বলবেন?
শিবলু ভাই অনেক ভালো একজন লোক, ওনার কবুতরগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। আমরা ওনার কাছ থেকে কবুতর নেই, অনেক ভালো ভালো কবুতর দেয়, ডিম বাচ্চা খুব ভালো দেয়, তো সবাই নেবেন ইনশাল্লাহ।
ওকে, তো আজকে কি কবুতরটা পছন্দ হয়েছে ভাই, কোনটা নেওয়ার জন্য আসছেন?
আজকে যে একটা বিউটি হুমানিও,
নন নেবেন একটা না ভাই?
হ্যাঁ একটা নর।
ওকে ঠিক আছে, ভাইয়ের জন্য শুভকামনা রইল। চলেন আমরা আর কথা বাড়াবো না।
যাই হোক, আমি একটা কথা বলতে পারি, ভাইয়া যদি একটা নোট নিবে আরেকটা নোট কিন্তু থাকতেছে, আপনারা নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে ঠিক আছে, আর একটা নর কিন্তু থাকবে ইনশাল্লাহ। চলেন বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি আর ভাইয়ের কবুতরগুলো দেখি। শিলু ভাই, কি কবুতর ভাই এত সুন্দর?
হ্যাঁ ভাই, ঝাঁক কবুতর, দেশি ময়না ঝাঁক।
ময়না যাক।
জি ভাই,
ওকে খুবই সুন্দর দেখেন, লাল গিয়ারে রানিং জোদার নাম ভাই?
সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা ওকে।
ডিম বাচ্চা ওকে ভাই।
হ্যাঁ,
আবার কতদিন লাগবে ডিম পাড়ার জন্য?
এই সাত আট দিন।
সাত আট দিন লাগবো।
হ্যাঁ,
বিক্রি কত করবেন ভাই?
এটা চাওয়া দাম তো ভাইয়া ষোলোশো টাকা, যদি কেউ নিতে চায় একদম তেরোশো পঞ্চাশ টাকা একদম।
হ্যাঁ একদম তেরোশো পঞ্চাশ টাকা থাকবে না? ওকে শুনলেন বন্ধুরা, এই জোড়াটা কিন্তু
আজকের ভিডিওতে একদম থাকবে ভাই, আমি দামাদাম করবেন না, কমায় কমায় বলে দিব, ঠিক আছে?
ওকে
যাদের পছন্দ হয় তারা নিবেন।
ওকে ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর, এটা কি ভাই মিলি না ভাই?
হ্যাঁ, সুপার মিলি ভাই।
সুপার মিলি ভাই।
হ্যাঁ,
ওকে ঠিক আছে, সুপার মিলি। আর নর্মাদি কোনটা ভাইয়া?
হাতের বামেরটা নট, ডানেরটা মাদি।
ডানারটা ডিম বাচ্চা করছে কি?
এটা আমার এখানে করে নাই, কিন্তু ডিম বাচ্চা করা পেয়ার।
ডিম বাচ্চা করা পেয়ার না। কতদিন হয়েছে আনছেন এটা?
এটা সাত দিন হবে আনছি, সাত আট দিন।
সাত দিন, তাহলে আর বেশি সময় নাই না ডিম পাড়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত থাকবেন এই পেয়ারটা ভাই?
এটা দাম চাচ্ছি ভাইয়া দুই হাজার টাকা, কেউ যদি নিতে চায় একদম ষোলোশো টাকা।
হ্যাঁ একদম ষোলোশো টাকা।
হ্যাঁ ভাই, আর এগুলো দুই হাজার আড়াই হাজার টাকা আগে ভিডিও দাম দেওয়া ছিল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আজকে একদম বলে দিব, কমায় কমায় বলে দিব, যার পছন্দ হয় নিয়ে নেবেন।
ষোলোশো থাকবে না ভাই?
ষোলোশো টাকা একদম।
ওকে, এই জোড়াটা কিন্তু একদম ষোলোশো টাকা।
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, রেসার না ভাই?
হ্যাঁ, সিলভার রেসার।
সিলভার রেসার কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। কবুতরগুলো কিন্তু অনেক বড় সাইজের কবুতর, চমৎকার। আর মাশাআল্লাহ ওই যে দেখেন নটটা কিন্তু একবারে লাল শেপের কবুতর। ডিম বাচ্চা করা তো এটার, তাই না?
হ্যাঁ ভাইয়া, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
রানিং পেয়ার। এই পেয়ারটা কত রাখবেন ভাইয়া?
এই পেয়ারটার দাম চাও দুই হাজার টাকা, নিলে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
হ্যাঁ,
দেখেন আপনারা খুবই সুন্দর কিন্তু একটা পেয়ার মাশাআল্লাহ। এটা ভাইয়া কিন্তু চাইছে দুই হাজার টাকা। আর যদি নেন আপনারা দামাদামি করার কোনো সুযোগ রাখে নাই কিন্তু, অনলি দুই হাজার টাকা, সরি কত, পনেরোশো না ভাই?
পনেরোশো টাকা একদম।
একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া গিরিবাজ কবুতর রয়েছে, খুবই সুন্দর। বা এটা কি মাদিটা কি নাপ্তা নাকি?
না ভাই, রাত আপনার আপনার আপনারই ছিল ওই যে আপনার লাল পাত্তির ফ্যাট।
লাল পাত্তির ফ্যাট না? ওকে ঠিক আছে। এটা আপনার এটা কি ভালো ফ্লাই করবে?
আপনারা দেখলে বুঝতে পারতেছেন লাল পাত্তির ফ্যাট, এটা বলতে হয় না। আর নটটা দেখেন, নটটা আপনার অরিজিনাল যে রেসার আছে, রেসারও ফেল, এত বড় নর আর ব্র্যান্ড লাইনটা ভালো।
হ্যাঁ হুম হুম
এটা ওরে ভালো ওরে, এবং কি পাল্লা লাইনে যদি আপনি টেন করান তাহলে ভালো পাল্লাও করবে।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে ভাইয়া, রাখবেন কত এই পেয়ারটা?
এটা চাওয়া দাম হচ্ছে ভাই দুই হাজার টাকা, কেউ যদি নিতে চায় আলোচনা করে নিতে হবে এটা।
ওকে ঠিক আছে, এই জোড়াটা কিন্তু চাওয়া দাম দুই হাজার টাকা। হ্যাঁ, খুব ভালো একটা কবুতরের পেয়ার। আর এটা ফিক্স দাম বলে নাই, আপনারা দামাদামি করে কিন্তু এই জোড়াটা কালেকশন করতে পারবেন। মাশাআল্লাহ, এখানে কিন্তু খুব বড় সাইজের একটা গর্ডার পেয়ার দেখতে পাচ্ছেন, ব্ল্যাক এন্ড হোয়াইট গর্ডার, খুবই সুন্দর।
আপনার ক্যামেরায় ধরেন এত বড়।
হ্যাঁ অনেক বড়, আসলে ঠিকই বলছে ভাই, ক্যামেরায় এটা ধরে না, অনেক দূর থেকে কিন্তু ভিডিও করতেছি। যে দেখেন, আর নটটার পায়ে কিন্তু ফেদার আছে, এই জন্য কিন্তু কবুতরটা আরো সুন্দর লাগতেছে। যে দেখেন কত বড় কবুতর। শিবলু ভাই, এটা কি আপনার ডিম বাচ্চা করানো পেয়ার?
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করা নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমার ভিডিওতে ভাই নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ
যদি দুইটা নর হয় দুইটা মাদি হয়, আমি নিজ খরচে বদলাই দিব, সমস্যা নেই।
হ্যাঁ ওকে ওকে ঠিক আছে। শুনলেন আপনারা, যদি আপনাদের নর্মালি কনফার্ম আপনার কনফার্মের সমস্যা হয়ে থাকে বা দুইটা নর দুইটা মাদি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে এক্সচেঞ্জ করে দিবে। আর জোড়াটা কত পড়বে এই জোড়াটা?
এই জোড়াটা ভাই দাম চাচ্ছে পনেরোশো, নিলে একদম তেরোশো টাকা,
একদম তেরোশো টাকা না?
একদম তেরোশো, মানে সীমিত দামে দিব, খালি সীমিত দাম।
ওকে ঠিক আছে। দেখেন খুবই সুন্দর একটা পেয়ার কিন্তু বন্ধুরা, দাম কিন্তু অনলি তেরোশো টাকা থাকবে। মাশাআল্লাহ, এখানে কিন্তু এক জোড়া এক্সিবিশন কবুতর দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের, খুবই মানে বড় সাইজের কবুতর। যেটা ভাইয়া একটু মাক্সি টাইপের, ওইটা তো মাদি তাই না?
হ্যাঁ ওইটা মাদি, আর এই যে একুশে রিং করা যেটা সাদা রিং সবজি কালার, ওটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ সাদা, ওইটা নর। এইটা আপনার ডিম বাচ্চা করানো তো তাই না?
হ্যাঁ নরমাদি গ্যারান্টি, ডিম না পারলে কবুতর রিটার্ন, এটাও আছে গ্যারান্টি।
ওকে ঠিক আছে, শুনলেন আপনার সর্বোচ্চ দশ দিন লাগবে, ব্রিডিং চলতেছে তাই না?
এটা ডিম পারবে সর্বোচ্চ দশ দিন লাগবে ডিম পারতে হবে। হ্যাঁ
এই যে দেখেন নটটা কত তেজি আর কত বড় সাইজের নর, মাদিটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড়।
রিং এর কবুতর একটু বড়ই হয়।
ওকে ঠিক আছে, ইম্পোর্টেড না?
ইম্পোর্ট।
ইম্পোর্টেড কবুতর, অনেক বড় সাইজের। এই যে দেখেন শিবলু ভাই, এই জোড়াটা কেমন দাম থাকবে আজকে?
হ্যাঁ ভাই, এটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম ভাইয়া, আলোচনা করে নিতে পারবে।
আলোচনা করে নিতে পারবে নাকি?
আজকের ভিডিওতে দুই জোড়া কবুতর আলোচনা সাপেক্ষে থাকবে, এই এক জোড়া আর গিরিবাজ এক জোড়া।
হ্যাঁ, এইটা আর গিরিবাসটা আলোচনা সাপেক্ষে থাকবে না?
হ্যাঁ, আর সব একদম থাকবে।
ওকে ঠিক আছে, দেখলেন আপনারা কবুতর জোড়া কিন্তু মাশাআল্লাহ দেখার মতো এক জোড়া কবুতর। আর এটার দাম কিন্তু আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আরেক জোড়া মিলি না ভাই?
হ্যাঁ দুই জোড়া ভাইয়া, এটা দুই নম্বর পেয়ার,
এটা হচ্ছে মিলির দুই নাম্বার পেয়ার, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু কবুতরের কালারগুলো দেখেন, দুইটার বডি কালার কিন্তু একেবারে, হ্যাঁ একেবারে সেম কিন্তু, চমৎকার এক জোড়া কবুতর।
দুটোটাই সুপার মিলিবে।
আর এটাও রানিং জোড়া না ভাই?
হ্যাঁ রানিং
এটাও রানিং, হাড়ির উপরটা মাদি না, আর নিচেরটা কিন্তু নর কবুতর, এই যে বোঝাই যাচ্ছে।
মাদি। হ্যাঁ
শিবলু ভাই এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা ভাই একদম ষোলোশো টাকা, মানে দুই পেয়ারই আছে, যে যেটাই নেয় ষোলোশো টাকা।
ষোলোশো টাকা না?
হ্যাঁ দামাদামি করার অপশন নাই, পছন্দ হলে নিয়ে নিবে।
ওকে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, দাম কিন্তু পড়বে আজকে দামাদামি করার কোনো সুযোগ রাখে নাই, অনলি ষোলোশো টাকা পড়বে মাশাআল্লাহ। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বিগ সাইজের জার্মান বিউটি হোমার একটা পেয়ার, খুবই সুন্দর, দুইটাই নর না?
দুইটাই নর ভাইয়া। হ্যাঁ
ওকে ঠিক আছে, এই যে দেখেন আপনারা দুইটাই কিন্তু নর,
দুইটা নিউ রানিং নর, একবার নতুন রানিং হয়েছে, মাদি দেওয়ার সাথে সাথে জোড়া নেবে।
আর জোড়া নিয়ে নিবে না?
হ্যাঁ
আচ্ছা, নর পার পিস কত রাখবেন ভাই?
পার পিস একদম যেহেতু থাকতেছে, পার পিস আটশো টাকা আর দুইটা পনেরোশো টাকা।
হ্যাঁ, পার পিস আটশো টাকা না?
হ্যাঁ আটশো টাকা, দুইটা পনেরোশো টাকা।
দেখেন কত বড় সাইজের নরগুলো, এগুলো কিন্তু আটশো টাকা করে বলছে, আমি ভাবছিলাম হয়তো এক হাজার টাকা করে দাম দিবে। তারপরে এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু জোড়াটা মাশাআল্লাহ, জোড়া না?
না ভাই চা দাম থাকলে এক হাজার দিতাম, যেহেতু একদম সেহেতু একদম বলে দিচ্ছি।
হ্যাঁ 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 ওকে ঠিক আছে, এগুলো কিন্তু আপনারা পার পিস আটশো টাকা করে নিতে পারবেন। আর যদি দুইটা নেন সেক্ষেত্রে কিন্তু আপনারা পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই পেয়ার, এই দুইটা আর কি। মাশাআল্লাহ এখানে কিন্তু দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল এক জোড়া বোম্বাই কবুতর, ইন্ডিয়ান বোম্বাই। এই যে দেখেন কতটা লম্বা, এক হাতের কম হবে না। আর কবুতরগুলো কিন্তু একেবারে গোলাপ জুটির কবুতর, আর ঠোঁটটা কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি পিঙ্ক কালারের, খুবই সুন্দর একটা পেয়ার। শিলু ভাই এটা তো আপনার ডিম বাচ্চা করানো তাই না?
হ্যাঁ ভাইয়া ডিম বাচ্চা করা রানিং পেয়ার, সর্বোচ্চ সাত আট দিন আবার ডিম পাচ্ছে।
সাত আট দিন লাগবে ডিম পাড়ার জন্য, রাইট আছে কথা। আচ্ছা ঠিক আছে, এই জোড়াটা ভাইয়া কত পড়বে আজকে?
এই জোড়া চাওয়া দাম তিন হাজার,
চাওয়া দাম তিন হাজার না?
নিলে ফিক্সড একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। দেখেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, আসলে দেখলে দেখার মতোই চেয়ে থাকতে মন চায়। এই জোড়াটা কিন্তু অনলি আপনারা দুই হাজার টাকায় নিতে পারবেন।
মাশাআল্লাহ, এখানে কিন্তু গড়ার দ্বিতীয় পেয়ারটা দেখতে পাচ্ছেন আপনারা। এটা দুই নাম্বার পেয়ারটা খুবই সুন্দর কিন্তু, এই যে দেখেন পুতুল গড়া না?
পুতুল গররা ভাইয়া। হ্যাঁ ময়লা হয়েছে তো এই কারণে এরকম দেখা যাচ্ছে, কিন্তু তপতপে সাদা।
হ্যাঁ, একদম খুবই ফ্রেশ এক জোড়া কবুতর, মার্কিং কিন্তু চমৎকার, কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর বলতে হবে। ডিম বাচ্চা করানো এটা না?
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই,
এটা কিন্তু ডিম বাচ্চা করানো পেয়ার, মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাইয়া এই জোড়াটা কত রাখবেন?
মাত্র একদম এগারোশো টাকা।
একদম এগারোশো টাকা না?
হ্যাঁ পনেরোশো ষোলোশো বাদ আজকের জন্য একদম এগারোশো টাকা।
একদম এগারোশো টাকা। আর যদি এই দুইটা পেয়ার কেউ একসাথে নিতে চায় ভাই,
তাও একদম ভাইয়া, ওখানে দুই পেয়ার না, আজকে দশ পেয়ার নিল একদম।
হ্যাঁ একদম থাকবে না? ওকে ঠিক আছে। দেখেন কোনোটা থেকে কিন্তু কোনোটা কম নয়।
যেহেতু এই পেয়ারটাই আপনার গত ভিডিওতে ছিল পনেরোশো টাকা, আজকে দিয়েছি এগারোশো টাকা, তাহলে এখন আর এখানে বলার কিচ্ছু নাই না।
হ্যাঁ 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 এগারোশো টাকা। ওকে ঠিক আছে ভাই, এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন অনলি এগারোশো টাকায়। আপনার গোল্লা কবুতরের চেয়েও কিন্তু কম দাম। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এক জোড়া রাজগোল্লা কবুতর, এটা একবারে ব্লু কালারের ভিতরে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, চমৎকার। ডিম বাচ্চা করছে তো না ভাই?
হ্যাঁ নর্মালি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাইয়া।
নর্মালি গ্যারান্টি আছে মাশাআল্লাহ। এই যে দেখেন ওইটা কিন্তু নটটা, আপনার বাম পাশে যেটা পেছনে অনেক বড় সাইজ, হালকা ফেদার রয়েছে, খুবই সুন্দর একটা পেয়ার।
নটটা অনেক বড় সাইজ, পায়ে হালকা ফেদার আছে। হ্যাঁ
ভাই এই জোড়াটা কত?
এই জোড়াটা ভাইয়া তেরোশো টাকা একদম ফিক্সড।
এটা একদম তেরোশো টাকা।
হ্যাঁ আকাশে গেলার কবুতর মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ দেখেন আপনারা খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। এই জোড়াটা কিন্তু দাম থাকবে তেরোশো টাকা আজকের জন্য, শুধু আজকের জন্য তেরোশো। এই যে দেখেন এটা কিন্তু একটা আফসান গ্রিজেলের বেবি, দেখেন খুবই সুন্দর আফসান গ্রিজেলের বেবি দুইটার মধ্যে দেখেন আপনারা খুবই সুন্দর।
পরে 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 বাইরে যাবে।
লেজে কিন্তু আপনার বার আছে, বডিতে খুবই সুন্দর। বা এগুলা কয় ফেদারের?
এগুলো জিরো ফেদার ভাই, কিছু বাচ্চা।
আর জিরো ফেদারের কবুতর না? এই যে দেখেন এখনো চিচি করে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ ভাই,
আর সাইজটা কিন্তু দেখার মতো, হাইটও কিন্তু মাশাআল্লাহ চমৎকার। সম্ভবত এই যে পেছনে যেটা ওইটা নর হবে, আর এই যে যেটা সামনে আছে এটা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একই ঘরের বাচ্চা নর মাদি হতে পারে, কারণ পিছনেটা মাদি হবে, গলাটা চিকন, আর সামনে গলাটা মোটা, নর হওয়ার চিন্তা ভাবনা আছে, ঠিক আছে।
আমার মনে হচ্ছে ভাই আচ্ছা পিছনেরটাই নর হবে। যাই হোক দুইটার পায়ে খামারির ট্যাগ আছে না?
আর খামারের ট্যাগ আছে দুইটা পাই। হ্যাঁ এই জন্য দাম চাচ্ছি ভাই দুই হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকা চাওয়া দাম, নিলে একদম পনেরোশো টাকা।
এই জোড়াটা কত রাখবেন? পঁচিশশো টাকা, একদম পনেরোশো টাকা না?
হ্যাঁ অনেকে ভিডিওতে কমেন্টস করবে, দেখবেন শিবলু ভাই দাম বেশি চায়। হ্যাঁ চাইছি বেশি, দিলাম কত সেটা দেখেন।
হুম ওকে ঠিক আছে,
আমি পাঁচ হাজার টাকা চাইতে পারি, কিন্তু বিক্রি করবো কত? পনেরোশো টাকা।
পনেরোশো টাকা না? ওকে ঠিক আছে। এই যে দেখেন সুন্দর একটা পেয়ার, পছন্দ হলে অবশ্যই কালেকশন করে নেবেন, দাম কিন্তু অনলি পনেরোশো টাকা থাকবে।
এটা কি রাসগোল্লার নর না?
এটা গোল্লার নর ভাইয়া, রাসগোল্লা চুইটাল নর।
চুইটাল নর। এটা কি রানিং?
হ্যাঁ রানিং, মাদি দেওয়ার সাথে সাথে জোড়া নিবে।
রানিং মাদিদের সাথে সাথে জোড়া নেবে না?
হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা রানিং নর, তিনশো পঞ্চাশ টাকা।
এই নটটা কত রাখবেন ভাই? তিনশো পঞ্চাশ টাকা।
যার সিঙ্গেল মাদি আছে সেটা নিতে পারে।
ওকে ঠিক আছে, দেখলেন আপনারা খুবই সুন্দর একটা কিন্তু নর, দাম তার কিন্তু হাতের নাগালে অনলি তিনশো পঞ্চাশ টাকা। দেখা যায় এই ধরনের একটা পেয়ার কিনতে কিন্তু পনেরোশো টাকা লেগে যায়, তো ওই হিসাব করলে কিন্তু দামটা একেবারে কম রয়েছে। সো যাদের প্রয়োজন আছে এই এই সিঙ্গেল নটটা ইনশাল্লাহ যোগাযোগ করে কালেকশন করে নেবেন। মাশাল্লাহ, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এক জোড়া গিরিবাজ কবুতর আছে, খুবই সুন্দর,
এটা আফসান সিলভার পাকা, আর বাচ্চা আছে দুইটা, এটা মাদি, এইটা নর, এই যে দুইটা বাচ্চা আছে।
দুইটা বাচ্চা আছে না?
হ্যাঁ, এখনো ইয়াগুলো ফালাই নাই, এই যে ফালাই যাচ্ছে।
ওকে ঠিক আছে, এই যে দেখেন আজকেই ফুটছে না ভাই?
হ্যাঁ কালকে পড়তে কথা
কাল গতকালকে ফুটছে না? এই যে দেখেন খুবই সুন্দর, আর পায়ে কিন্তু ফেদার রয়েছে কবুতরগুলো, দুইটা পায়ে ফেদার রয়েছে, সিলভার না?
দুটোটার পায়ে ফেদার আছে ভাইয়া, আর দুটোটার মাথায় কিন্তু সিলভার। হ্যাঁ
জোড়া কত রাখবেন বাচ্চা সহ এই জোড়াটা?
এটা আলোচনা সাপেক্ষে, বাচ্চা সহকারে আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে পারবে, দাম বললাম না, আলোচনা সাপেক্ষে থাকবে।
ওকে ঠিক আছে, দেখলেন আপনারা খুবই সুন্দর কিন্তু জোড়াটা দেখার মতো। আর এটা যদি আপনাদের ভালো লাগে বা কালেকশন করতে চান যোগাযোগ করবেন, আর দাম কিন্তু আলোচনা সাপেক্ষে থাকবে এটার। মাশাআল্লাহ, এখানে কিন্তু দেখেন আফসান গ্রিজেলের একটা নোট রয়েছে, আর ড্যানিশ ইয়েলো ড্যানিশের হ্যাঁ লাল টকটকে গিয়ারের একটা মাদি আছে এখানে, খুবই সুন্দর।
সিঙ্গেল ড্যানিশের মাদি,
শিলু ভাই কোনটার কত দাম পড়বে?
আপনার ড্যানিশের মাদিটা ভাইয়া পনেরোশো টাকা।
ড্যানিশের মাদি পনেরোশো টাকা না?
হ্যাঁ আফসানের নটটা হচ্ছে একদম এক হাজার টাকা।
আফসানের নোটটা এক হাজার টাকা না?
হ্যাঁ দেখেন আপনার ভালো করে দেখেন, মাদি দিবেন, দেওয়ার সাথে সাথে জোড়া নিবে।
ওকে ঠিক আছে, এই যে দেখেন যার যেটা প্রয়োজন হয় আপনারা নিয়ে নেবেন।
ড্যানিশের মাদি পনেরোশো আর আফসানের নর এক হাজার।
ওকে ঠিক আছে, আর যদি দুইটা একসাথে নেয় ভাই?
সেটা হয়তো আলোচনা হালকা পাতলা করতে পারবো, সেটা অন্য হিসাব।
ওকে ঠিক আছে, তো শুনলেন আপনারা মাদিটা কিন্তু এই যে মাদিটা ড্যানিশের, এটা লাল টকটকে, হ্যাঁ কঠিন একটা মাদি, এটার দাম কিন্তু পড়বে অনলি পনেরোশো টাকা।
চুল পরিমাণ মিস মার্কিং নাই, পাথর চোখের।
আর এই যে আফসান গ্রিজেলের নর মাশাল্লাহ খুবই সুন্দর, এটার দাম পড়বে এক হাজার টাকা।
ভালো করে।
মাশাল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার। এটা কি কবুতর ভাই?
এটা ব্ল্যাক কেরিয়ার হুমা।
ব্ল্যাক ক্যারিয়ার হোমা না?
হ্যাঁ
ওকে দেখেন আপনারা খুবই সুন্দর,
নাকের শেপটা দেখেন ভালো করে, তাহলে বুঝতে পারবে এটা অসুবিধা নেই।
এই যে দেখেন খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। আর কবুতরগুলো কিন্তু অনেক বড় সাইজের, রানিং জোড়া না ভাই?
অনেক বড় বলতে এক হাতে কেউ ধরতে পারবে না ভাই, এটা গ্যারান্টি। দুই হাত দুই হাত ব্যবহার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ দেখাই যায়, দুই হাত ইউজ করতে হবে। আচ্ছা যাই হোক, আহ এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই আজকে?
এই জোড়ার দাম ভাই পঁয়ত্রিশশো টাকা।
এটা পঁয়ত্রিশশো টাকা।
যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে দুই হাজার টাকা রাখা যাবে।
হ্যাঁ, দুই হাজার টাকা না?
হ্যাঁ আমি তো বলেছি আগে ভাই, দাম চাইতে তো দোষ নাই, কিন্তু আমি কত বিক্রি করি সেটা দেখেন, দেখার পরে কমেন্টস করেন।
হুম হুম ওকে ঠিক আছে, আসলে দাম ঠিকই আছে বন্ধুরা। এই যে দেখেন আপনারা বিগ সাইজের কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, এটা কিন্তু
এটা কিন্তু কোনো ফাটা ফুটা নাই ভাই, বডির মধ্যে কোনো সাদা স্পট নাই।
না না হ্যাঁ কবুতরগুলো কিন্তু অনেক চঞ্চল। এই যে আজকে খাঁচায় ঢোকানো হয়েছে নতুন খাঁচায়, এই জন্য এত ছটফট করতেছে। আর দাম কিন্তু আপনারা নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন, দাম থাকবে আজকের জন্য ফিক্সড দুই হাজার টাকা।